News Only 24, News Only 24.
Bengal Olympic অ্যাসোসিয়েশনের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন চন্দন রায়চৌধুরী। ২৫ ভোটের ব্যবধানে তিনি হারালেন প্রাক্তন সভাপতি স্বপন ওরফে বাবুন বন্দ্যোপাধ্যায়কে।
ময়দানে বাবুনদা সমস্ত ছোট সংস্থা, ফুটবল সংস্থাগুলো, ক্রীড়া সংস্থাগুলো প্রেসিডেন্ট হিসাবে প্রায় সমস্তটাই উনি আধিপত্য বিস্তার করছিলেন।
না, একটু কাছে আসুন, একটু কাছে আসুন,
কিভাবে সম্ভব হলো বাবুনদাকে হারিয়ে আপনারা কিভাবে সংগঠনটা কিভাবে করলেন?
না না, সেটা তো ওর পার্সোনাল ব্যাপার, বাট সবাই চাইছিল একটা পরিবর্তন, পরিবর্তন হয়েছে, সবাই ভালোবাসে।
অঞ্জন ধরো, অঞ্জন।
আমি আগেও ছিলাম, কাজ করেছি, সেই জন্য লোকে দেখেছে আমি কি কাজ করি বা করতে পারি। আর আপনারা অনেকেই জানেন আমি ক্যালকাটা রোয়িং ক্লাবের সেক্রেটারি লাস্ট 24 ইয়ার্স, সেটা ভালোভাবে চালাচ্ছি। সেটা অনেকেই জানেন যে আমি অ্যাডমিনিস্ট্রেশন ভালোভাবে করতে পারি, খেলাধুলোটা ভালোবাসি, নিজেও খেলাধুলো করেছি একসময়, সেই জন্যই লোকে সাপোর্ট করেছে।
ময়দানে ছোট খেলাগুলো এখন একদম দাঁড়াও না,
2016 সালে সচিব পদে আপনাকে হারিয়েছিল বাবুন ব্যানার্জি, আজকে 2024 সালে সভাপতি।
না না, প্রতিশোধ কিছু না। খেলাধুলায় কোনো প্রতিশোধ হয় না।
ময়দানে ছোট খেলা প্রায় হারিয়ে গেছে, বলা চলে একদম হারিয়ে গেছে। সেই জায়গাটা কিভাবে আপনি পরিকল্পনা করেন, কিভাবে চিন্তা ভাবনা
সেটাই আমরা আজকে তো কিছুই না, আমরা বসবো সবাই মিলে, সবার অভিজ্ঞতাটা নিতে হবে, সবার সঙ্গে কথা বলে যাতে ছোট খেলাগুলো একটু উঠে আসে, তারা সব রকম সাহায্য পায়, সেটাই হচ্ছে ফার্স্ট উদ্দেশ্য হবে আমার।
আপনার ভোটের ব্যবধান, আপনার ভোটের ব্যবধান
চন্দনদা, ভাইস প্রেসিডেন্ট পদে
এখনো হয়নি, আমি সেই জন্যে হয়ে যাক।
চন্দনদা, আপনার ভোটের
আমি
চন্দনদা, লাস্ট প্রশ্ন।
ব্যবধান, ভোটের
চন্দনদা, আপনার জয়, আপনাকে অভিনন্দন জানাই। রাজনৈতিক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব না থাকলে, তার ব্যাকআপ না পেলে আপনি কি জিততে পারতেন?
না, আমি তো বললাম দেখুন, এ তো অ্যাসোসিয়েশন না, ভোট দিয়েছে, এখানে তো পলিটিক্যাল কোনো ইনভলভমেন্ট নেই।
না, আপনি কি বলছেন এই ইলেকশনটা পলিটিক্যাল হয়নি?
না না, কেন না না, এটা পলিটিক্যাল এর সঙ্গে কোনো সম্পর্ক নেই।
একেবারে মেঠোর ইলেকশন হয়েছে।
এখানে মাঠের লোকরা ভোট দিয়েছে, তারা চেনে আমাকে, ভালোবাসে।
না, কোনো পলিটিক্যাল কোনো
না না
চন্দনদা
হস্তক্ষেপ ছিল না।
না না না, 25 ভোটের ব্যবধানে জিতেছে, ভোটও তো কম, 60টা,
জয়ের ব্যবধান কেমন? মানে আপনি কতটা পেয়েছেন?
চন্দনদা,
আমি 45 ও 20,
আচ্ছা চন্দনদা,
মোট ভোট ছিল 68 তো?
67, তার মধ্যে দুজন ভোট দেয়।
চন্দনদা।
চন্দনদা।
আচ্ছা।